আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কিন্তু বারবার বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। শুধুমাত্র সোনার দাম নয়, প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে বেশ অস্থিরতা সৃষ্টি হয়েছে। শুধুমাত্র যে দেশের বাজারে সেটা বললেও কিন্তু ভুল হবে, বিশ্ববাজারের সাথে তাল মিলিয়েই মূলত বাংলাদেশের সোনার বাজার উঠানামা করে থাকে। তো বিশ্ববাজারে যেহেতু বৃদ্ধিরত অবস্থা রয়েছে এবং আপনারা সবাই জানেন যে বিশ্ব কিন্তু এই মুহূর্তে প্রায় বড় ধরনের একটা যুদ্ধের সম্মুখে দাঁড়িয়ে আছে। ইরান, একই সাথে ইসরায়েল, ইসরায়েল ফিলিস্তিন, এছাড়া কিন্তু ইউক্রেন, রাশিয়া, ভারত, পাকিস্তান, প্রত্যেকটা দেশেই কিন্তু প্রায় যুদ্ধের একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং এর ফলে কিন্তু সবকিছুর দামেই যে অস্থিরতা বাড়বে সেটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তো তার সাথে তাল মিলিয়ে বর্তমান সময়ে আবারও একটা বৃদ্ধি করা হয়েছে সোনার দাম। কেমন চলছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার বাজার বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে রেখে বাংলাদেশ কত টাকা নির্ধারণ করে দিয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত নজর দিব। এই মুহূর্তে আঠারো ক্যারেটের সোনার দামের উপর নজর দিলে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম বর্তমান বাজারে পড়ছে প্রায় বারো হাজার দুইশত তেতাল্লিশ টাকা। প্রতি আনা সোনার দাম বর্তমান বাজারে আট হাজার নয়শত বাইশ টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম দেখতে পাচ্ছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশত তিপ্পান্ন টাকা। এবার আমরা সরাসরি চলে যাব বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, সেটা আমরা সবাই জানি একুশ ক্যারেট। দাম নির্ধারণ করা হয় মূলত সোনার দাম পার্থক্য হয় একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, এগুলো ভেদাভেদ করা হয় মূলত এখানে সোনার যে খাঁটি, বাইশ ক্যারেটের সোনার দাম সোনাতে সবচেয়ে বেশি খাঁটি সোনা থাকে এবং একুশ ক্যারেটে কম এবং আঠারো ক্যারেটে আরও কম থাকে খাঁটি সোনার মান। এই মুহূর্তে একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বর্তমান বাজার দর অনুযায়ী চোদ্দ হাজার দুইশত নয় টাকা। সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম বর্তমান সময়ে পড়ছে প্রায় দশ হাজার চারশত আট টাকা এবং প্রতি ভরি সোনার দাম লক্ষ্য করতে পারছেন বর্তমানে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত উনচল্লিশ টাকা এবং ভরিতে প্রায় আড়াই হাজার টাকার মতো বৃদ্ধি করা হয়েছে গতকালকে এবং তিন দিন আগে কিন্তু প্রায় আড়াই হাজার টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। টোটাল কিন্তু মাত্র পাঁচ দিনের ব্যবধানে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতো দাম বৃদ্ধি করা হয়ে গেছে। এবার জানিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা বর্তমান বাজারে পড়ছে প্রায় চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দামও পড়ছে এক লক্ষ চুয়াত্তর হাজার চারশত আটষট্টি টাকা এবং প্রতি আনা সোনার দাম বর্তমান সময়ে দশ হাজার নয়শত চার টাকা। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ আপডেট।